নমস্কার বন্ধুরা, উদরপূর্তির ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মেনু ব্রেকফাস্টে চিঁড়ের পোলাও। এই সহজ উপাদেয় চিঁড়ের পোলাও বানাতে কী কী লাগছে চলুন দেখে নেওয়া যাক। থাকছে গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, কারিপাতা, কাজু বাদাম, কিশমিশ, হলুদ গুঁড়ো এবং কালো সর্ষে। এছাড়া মেন উপকরণ অবশ্যই লাগছে চিঁড়ে। আমরা প্রথমে নিচে একটি পাত্র বসিয়ে তার উপর স্ট্রেনার রেখে এভাবে জলের সাহায্যে চিঁড়েটাকে ধুয়ে নেব। চিঁড়ে আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, তাতে করে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। হালকা হাতে আমরা চিঁড়েটাকে ওয়াশ করে নেব এবং দেখুন চিঁড়ে ওয়াশ করার পরে এরকম ঝরঝরেই একটা টেক্সচার কিন্তু থ্রু আউট থাকবে। এখানে আমরা কড়াই গরম করে দিয়ে দেব সামান্য পরিমাণে Refined Oil. প্রথমেই আমরা কাজু এবং কিশমিশ ভেজে নেব এই তেলে। মোটামুটি এক মিনিট মতন ভাজলেই দেখা যাবে কাজুগুলো বেশ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে এবং কিশমিশগুলো ফুলে গেছে। সেই সময় আমরা এ দুটোকে তুলে নেব। সেই তেলেই আমরা ফোড়নে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো সর্ষে এবং কারি পাতা। একটু ভেজে নিয়ে আমরা এখানে অ্যাড করে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো একটু ছোট করেই আমরা কাটবো, যাতে করে আমাদের আলু সেদ্ধ আলু মোটামুটি একটু মজে এলে তার মধ্যে আমরা দিয়ে দিয়ে নেব ডুমো করে কেটে রাখা গাজর। দুটোকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব। এরপরে আমরা অ্যাড করব কুচো করে কেটে রাখা পেঁয়াজ। আবারও সবকটি মিশ্রণ আমরা ভালোভাবে নাড়তে থাকব। দিয়ে দিলাম ক্যাপসিকাম। আপনারা এখানে চাইলে কিন্তু যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, যেরকম শীতকালে বিনস, ফুলকপি এগুলোও কিন্তু অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণে নুন। এরপর দিয়ে নেব কাঁচা লঙ্কা কুচি। ভালো করে আমরা ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো।
দিয়ে দিলাম একটু জল, যাতে আমার সবজিগুলো ভালোভাবে মজে আসে। এবার আমরা চাপা ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ঢাকনা খুলে আবারও একটু হালকা হাতে মিশিয়ে নেব। এবার আমাদের মেন পার্ট হচ্ছে চিড়েটাকে অ্যাড করা। প্রথমেই বলেছি চিড়ে কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, তাহলে পরে কি হবে, পোলাও কিন্তু ঝরঝরে হবে না, চিড়ে একটার সাথে আরেকটা লেগে যাবে। এবং চিড়ে যখন আপনারা মেশাবেন খুব বেশি ফোর্স দিয়ে সবজির সাথে কিন্তু মেশানো চলবে না, একদমই হালকা হাতে কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে আপনাদের যেরকম দেখানো হচ্ছে ভিডিওতে সেইভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি এখানে আমরা চিনি। চিনির পরিমাণ কিন্তু একটু বেশিই হবে। আমরা একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার আবার একটু মিশিয়ে নিলাম একদমই হালকা হাতে। এরপরে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা কাজু বাদাম এবং কিশমিশ। আবারও সবকটি উপকরণ মিশিয়ে নামানোর আগে ছড়িয়ে দিলাম দু চামচ মতন ঘি। আপনারা যদি চান পুরো রান্নাটি কিন্তু ঘিয়ের মাধ্যমেও করতে পারেন। তাহলে আর কি, চটপট বানিয়ে ফেলুন চিড়ের পোলাও।